আজকে আওয়ামী লীগের প্রতীক নৌকা আমরা হচ্ছে বাসাবো। কই বাসাবো? নদীতে না? লইন সবাই মিললে লইন। আর আমরা হচ্ছে বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিছি। ধরেন একটা মানুষকে হচ্ছে জীবন জীবিকা নির্বাহ করার জন্য, তো এটা কেউ বাজেভাবে নেবেন না। আর আমি জানি এইটা নিয়ে অনেক কথা হবে। এ নেন না, নেন, নিয়ে আসেন। আমি হচ্ছে ধরতে পারবো না, আমার হাতে সমস্যা।
অনেকক্ষণ দোষী না। হ্যাঁ, হয়েছে হয়েছে, ধর। এই পেশি রাঙ্গা।
এই এটা কেউ বাজেভাবে নেবেন না, সব কিছু ভুলে যেতে পারি, কিন্তু আমাদের মাছ ধরে খাইতে হইব এই মুহূর্তে।
মানে সারবা আর ফাঁসাইবা।
হ্যাঁ সার্ভার ফাঁসাইবা। কাকা আমার কি উঠাইবেন?
জি জি বাদা।
হ্যাঁ এই যে এই লোকের হচ্ছে আমরা একটা নৌকা ম্যানেজ করে দিছি, এই একটু দেখাও। হ্যাঁ আস্তে আস্তে নামাও, এই ফুড়ে না ফুড়ে না ফুড়ে না, আস্তে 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 নামাও।
এই ঠিক।
হ্যাঁ এই এই সাইরে দেন না, সাইরে দেন না, এই এই সবার আগে আমি উঠি উঠি, জায়গা দাও জায়গা দাও।
সারি দিও না, সারি দিও না।
উঠকেন উঠকেন, এ মাথার ভাঙি মাথার ভাঙি কারণ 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 কারণ
এ
কারণ দৌড় মারবো কিন্তু।
হ্যাঁ দৌড় মারবো। এই উঠতে গেছি উঠতে গেছি, এই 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 যাইতেছি গা, এই যাইতেছি গা। ভাই তাড়াতাড়ি ধরেন আমারে। আইন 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 মুরব্বী আইন।
মাথা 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 ভাঙি।
আচ্ছা একটু একটু বাড়ি গেলে কিছু হইতো না। আইন
মাথাটা একটু ঘুরাছে বাবা। আচ্ছা আপনি উঠুন, আমি উঠুন কে দৌড়ন লাগবো।
কাকা, আমি হেদিক দিয়ে যাই গা। এই জালটা নিয়ে আও। কাকারে নৌকাটা দেওয়া তো ভালো হয়েছে না? এটাতে হচ্ছে উনি হচ্ছে মাছ ধরবে। আর thank you আমাকে হচ্ছে যারা হচ্ছে এই নৌকার জন্য সাপোর্ট দিছে, বিশেষ করে বাহিরে যারা আছে, প্রবাসী যারা আছে, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর ধন্যবাদ দিলে ছোট হয়ে যায়, আরও বেশি কিছু দিতে হবে। তবে হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আছে আমার সাথে ভালো সম্পর্ক, তাদের সাথে Bangladesh এ আসলে দেখা হবে, যারা হচ্ছে আমাকে আর্থিকভাবে অনেক বেশি সাপোর্ট দেয় এবং কি আমি ভালো ভালো কাজগুলো করতে পারি। আমরা হচ্ছে কাকাকে দুইটা জিনিস গিফট করি। একটা হচ্ছে নৌকা, যেটাতে হচ্ছে কাকা হচ্ছে জীবন জীবিকা নির্বাহ করবে, মাছ টাছ ধরবে, এবং কি এটাতে আমি মনে করি সে স্বাবলম্বী হইতে পারবো। কাকা ঠিক আছে না?
জি বাবা।
কাকা নিজেই আমাকে চয়েস করে দিছে, নৌকা দিয়ে মাছ ধরতে পারবে এবং কি সে ভালো চলতে পারবে। আপনার বউরে আমি কি করাই দিছিলাম একটু বলেন?
হ্যাঁ আব্বা এই চোখ অপারেশন করাই দিছে।
ওনার ওয়াইফের চোখ অপারেশন করাই দিছি এবং কি আপনাকে দুই তিনবারে অনেকগুলো টাকাও দিছি। চিন্তা করলাম টাকার ভিতরে সীমাবদ্ধ না থেকে আমরা হচ্ছে একটা ব্যবস্থা করি, যেটা হচ্ছে নৌকা এবং কি মাছ ধরার জন্য জাল। জালটা একটু বের করেন, হ্যাঁ রানিংয়ে থাকুক নৌকাটা, আপনি একটু জালটা বের করেন, জালটা একটু দেখি। এটা হচ্ছে কি জাল আর এদের কি পরিমাণে মাছ ধরা যাবে আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা কি জাল এবং কি কেমন মাছ টাছ ধরা যাবে এটা জানাবেন। এটা হচ্ছে চাইনা না কাকা?
জি
এটা কি কি জাল বলে? রিং জাল। এটাতে হচ্ছে আমি জানি এটা নিষিদ্ধ, কিন্তু আগে বুঝি নাই, পরে বুঝতে পারছি নিষিদ্ধ। আমি আগে জানলে কিনতাম না।